সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ আঠারোই অক্টোবর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। পনেরোশো পঁয়ষট্টি সালের আঠারোই অক্টোবর ফিলিপাইন আনুষ্ঠানিকভাবে স্পেনের উপনিবেশে পরিণত হয়। সতেরোশো আটচল্লিশ সালের আঠারোই অক্টোবর আইলা সাপেল শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি গ্রেট ব্রিটেন, স্পেন এবং সার্ডিয়ার মধ্যে রাজনৈতিক ও সামরিক বিরোধ সমাধানের উদ্দেশ্যে সম্পন্ন করা হয়। এই চুক্তিটির মাধ্যমে ইউরোপীয় শক্তিগুলোর মধ্যে সীমান্ত সংক্রান্ত ও উপনিবেশীয় বিবাদ মীমাংসা করা হয় এবং সামরিক শান্তি প্রতিষ্ঠিত হয়। উনিশশো সাতষট্টি সালের আঠারোই অক্টোবর রাশিয়ার মহাশূন্যযান ভেনাস ফোর প্রথমবারের মতো শুক্র গ্রহে নিরাপদে অবতরণ করতে সক্ষম হয়, যা মানব ইতিহাসে মহাশূন্য গবেষণায় এক গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হয়। উনিশশো তিয়াত্তর সালের আঠারোই অক্টোবর মধ্যপ্রাচ্যে Bangladesh এর পক্ষ থেকে প্রথমবারের মতো চা ও মেডিকেল টিম প্রেরণ করা হয়, যা Bangladesh এর মানবিক ও পেশাগত সহযোগিতার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে স্বীকৃত। উনিশশো পঁচাশি সালের আঠারোই অক্টোবর দক্ষিণ আফ্রিকার বোতা সরকারের সময়কালীন শ্বেতাঙ্গ শাসন ব্যবস্থার অধীনে কৃষ্ণাঙ্গ কবি বেঞ্জামিন মালায়েসকে ফাঁসির দণ্ড দেয়া হয়। উনিশশো আটানব্বই সালের আঠারোই অক্টোবর চীনের গুয়েলিনে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের পরিবেশ ও উন্নয়ন সংক্রান্ত ষষ্ঠ বার্ষিক সম্মেলন সমাপ্ত হয়। দুহাজার এক সালের আঠারোই অক্টোবর চীনের সাংহাইয়ে এফিকের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। এই শীর্ষ সম্মেলনে অংশগ্রহণকারী বিভিন্ন দেশের নেতাদের মধ্যে সন্ত্রাস দমন সহ ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়াদি নিয়ে আলোচনা হয়। চীনের তৎকালীন প্রেসিডেন্ট চিয়াং চে মিং এবং মার্কিন প্রেসিডেন্ট বুশ যথাক্রমে এই শীর্ষ সম্মেলনে ভাষণ দেন। দুহাজার বিশ সালের আঠারোই অক্টোবর সৌদি আরব ও ইরাকের মধ্যে স্থল সীমান্ত পুনরায় উন্মুক্ত করা হয়, যা প্রায় তিরিশ বছর ধরে বন্ধ ছিল। এই সীমান্ত পুনরায় খোলার মাধ্যমে দুই দেশের মধ্যে বাণিজ্য, পরিবহন ও মানুষ চলাচলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতি ঘটে।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
বিশিষ্ট ফরাসি দার্শনিক অ্যারে বার্গাসন আঠারোশো উনষাট সালের আঠারোই অক্টোবর প্যারিসে জন্মগ্রহণ করেন। তিনি তাৎক্ষণিক অভিজ্ঞতার গুরুত্ব প্রতিষ্ঠা করেন এবং উনিশশো সাতাশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। কানাডীয় রাজনীতিবিদ এবং কানাডার পনেরোতম প্রধানমন্ত্রী পিয়েরে ট্রুডো উনিশশো উনিশ সালের আঠারোই অক্টোবর কানাডায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো একাত্তর সালে Bangladesh এর মুক্তিযুদ্ধকে সমর্থন করেন এবং তিনি Bangladesh সরকার থেকে দু হাজার ষোলো সালে মরণোত্তর Bangladesh মুক্তিযুদ্ধ সম্মাননা পান। ভারতীয় বাঙালি চলচ্চিত্র অভিনেতা পরাণ বন্দ্যোপাধ্যায় উনিশশো চল্লিশ সালের আঠারোই অক্টোবর Bangladesh এর যশোর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি তারিণী খুড়ো চরিত্রে অভিনয় এবং মিরাক্কেলের বিচারক হিসেবে বিশেষভাবে পরিচিতি লাভ করেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সর্বকনিষ্ঠ পুত্র শেখ রাসেল উনিশশো চৌষট্টি সালের আঠারোই অক্টোবর ঢাকার ধানমন্ডিতে বত্রিশ নম্বর বঙ্গবন্ধু ভবনে জন্মগ্রহণ করেন। তিনি মাত্র দশ বছর বয়সে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু সহ পরিবারের অধিকাংশ সদস্যের সঙ্গে নৃশংসভাবে নিহত হন। ইসলামী পণ্ডিত ও গবেষক ডক্টর জাকির নায়েক উনিশশো পঁয়ষট্টি সালের আঠারোই অক্টোবর ভারতের মহারাষ্ট্রের মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। তিনি ইসলাম ও তুলনামূলক ধর্মতত্ত্বে তার প্রভাবশালী বক্তৃতার জন্য বিশ্বজুড়ে পরিচিত এবং তিনি ইসলামী রিসার্চ ফাউন্ডেশন ও পিস টিভি নেটওয়ার্কের প্রতিষ্ঠাতা। ভারতীয় তামিল অভিনেত্রী জেতিকা সারাভানান উনিশশো আটাত্তর সালের আঠারোই অক্টোবর মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। তিনি হিন্দি, তেলুগু, কন্নড় ও মালয়ালম ভাষার ছবিতে অভিনয় করে খ্যাতি অর্জন করেন এবং তিনি তার অসাধারণ অভিনয়ের মাধ্যমে দক্ষিণ ভারতের অন্যতম প্রভাবশালী অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। আমেরিকান অভিনেতা এবং গায়ক জ্যাক এফরন উনিশশো সাতাশি সালের আঠারোই অক্টোবর ক্যালিফোর্নিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি ডিজনি চ্যানেলের হাই স্কুল মিউজিক্যাল চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেন এবং তিনি পরবর্তীতে বহু সফল চলচ্চিত্রে অভিনয় করে হলিউডের অন্যতম প্রিয় তারকা হিসেবে পরিচিতি পান।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ইংরেজ গণিতবিদ চার্লস ব্যাবেজ আঠারোশো একাত্তর সালের আঠারোই অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি আধুনিক কম্পিউটারের জনক নামে পরিচিত। তিনি ডিফারেন্স ইঞ্জিন ও অ্যানালিটিক্যাল ইঞ্জিন আবিষ্কার করে যান্ত্রিকভাবে গাণিতিক হিসাবের পথ প্রদর্শক হিসেবে ইতিহাসে অমর হয়ে আছেন।
মার্কিন উদ্ভাবক এবং ব্যবসায়ী টমাস আলভা এডিসন উনিশশো একত্রিশ সালের আঠারোই অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি বৈদ্যুতিক বাল্ব, গ্রামোফোন এবং ভিডিও ক্যামেরা সহ অসংখ্য যুগান্তকারী আবিষ্কারের মাধ্যমে আধুনিক শিল্প ও যোগাযোগ ব্যবস্থায় বিপ্লব ঘটান। তাছাড়া তিনি বিশ্বের সর্বাধিক উদ্ভাবনী বিজ্ঞানী হিসেবে খ্যাতি অর্জন করেন। বাংলাদেশি সঙ্গীত শিল্পী আইয়ুব বাচ্চু দু হাজার আঠারো সালের আঠারোই অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি এলআরবি ব্র্যান্ডের প্রতিষ্ঠাতা এবং তিনি বাংলা রক সঙ্গীতকে নতুন উচ্চতায় পৌঁছে দেন। তার গিটার বাজানো ও তার কণ্ঠ এক প্রজন্মকে সঙ্গীত প্রেমে মুগ্ধ করে রাখে। তিনি বাংলার ব্যান্ড সঙ্গীতে অমর শিল্পী হিসেবে পরিচিত। তার জনপ্রিয়তা আজও আকাশচুম্বী।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।